মনে করুন আপনি সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছেন, তাই অফিসে পৌঁছাতে আপনার দেরি হয়েছে, আর আপনার দেরি হয়েছে বলে আপনার বস আপনাকে বকা দিয়েছে, আর বকা খাওয়ার ফলে আপনার মনটা খারাপ, যে কারণে আপনার কাজে 100% প্রোডাক্টিভিটি দিতে পারেননি। আর এই মন খারাপ নিয়ে আপনি বাসায় ফিরেছেন, আপনার বউ সুন্দর করে আপনার সামনে সেজে গেছে, কিন্তু ওই যে আপনার মন খারাপ, আপনি তার সাথেও দুর্ব্যবহার করলেন, সাংসারিক জীবনে অশান্তি তৈরি হলো। দেখুন ছোট্ট একটা ঘটনা কিভাবে একটার পর একটা ধারাবাহিকভাবে সম্পর্কযুক্ত, এটাই ডমিনো ইফেক্ট। ডমিনো ইফেক্ট মানে হলো একটির পর একটি ঘটনা পরপর ঘটতে থাকা। আজকের এই টপিকটা আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে, তাই প্লিজ স্ক্রল করে যাবেন না। আপনি কি জানেন একটা ছোট ঘটনা আপনার জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে? ঠিক যেন একটা ডমিনো পিস ফেলে দিলে বাকি ডমিনো পিসগুলো একে একে পড়ে যায়, একেই বলে ডমিনো ইফেক্ট। আর এই ডমিনো ইফেক্টের ধারণাটা আপনি আপনার জীবনে, আপনার ব্যবসায় এবং আপনার সিদ্ধান্ত গ্রহণে ব্যবহার করতে পারেন, যেটা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। তাই চলুন জেনে নেই ডমিনো ইফেক্ট কীভাবে কাজ করে। আবার পড়াশোনার ক্ষেত্রে আপনি একটা ক্লাস মিস করেছেন, যে কারণে আপনি সঠিকভাবে নোট নিতে পারেননি, আর সঠিকভাবে নোট নিতে পারেননি বলে আপনার পরীক্ষা ভালো হয়নি, আর সঠিকভাবে নোট নিতে পারেননি বলে আপনার প্রস্তুতি ভালো হয়নি, আর প্রস্তুতি ভালো না হওয়ার কারণে আপনার পরীক্ষা ভালো হয়নি, আর পরীক্ষা ভালো না হওয়ার কারণে আপনার গ্রেড কম আসছে, এবং গ্রেড কম আসার কারণে আপনি সঠিক যেখানে আপনি অ্যাপ্লিকেশন করতে চেয়েছিলেন, আপনার ক্যারিয়ার চয়েস ছিল, সেখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেননি। আবার ধরুন একটা ছোট ব্যাংক দেউলিয়া হয়ে গেল। দেউলিয়া হওয়ার কারণে তাদের গ্রাহকরা তাদের সেই ব্যাংক থেকে সমস্ত টাকা ওঠাতে শুরু করলো, আর যে কারণে অন্য অন্য ব্যাংকের ওপরেও এর প্রভাব পড়তে শুরু করলো, আর ফলশ্রুতিতে অর্থনীতিতে ধস নেমে আসলো। অসম্ভব নয়, ডমিনো ইফেক্ট এভাবেই কাজ করে, একটা ঘটনার সাথে আর একটা ঘটনা ঘটতে থাকে। আবার ডমিনো ইফেক্টকে আপনি ইতিবাচক এবং নেতিবাচক উভয় কাজে ব্যবহার করতে পারেন। ডমিনো ইফেক্টকে আপনার জীবনে ব্যবহার করার জন্য ছোট ছোট ইতিবাচক অভ্যাস তৈরি করুন। সকালে একটু আগে ঘুম থেকে উঠুন, হালকা এক্সারসাইজ করুন, আর দিনের কাজ সময় মতো শেষ করুন। নেতিবাচক চেইনকে বন্ধ করুন। ভুল সিদ্ধান্ত বা খারাপ কাজ করার আগে সেটাকে থামান, আর পরিকল্পিতভাবে কাজ করুন। দিন, সপ্তাহ, মাস এদের জন্য আপনার সঠিক পরিকল্পনা থাকে, তাহলে আপনি ডমিনো ইফেক্টকে আপনার লাইফে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনার জীবনকে উন্নত করার জন্য এই টিপস আপনার উপকারে আসবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। বাই the way, আপনি কি কখনো ডমিনো ইফেক্টের শিকার হয়েছেন? কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আমি আপনার কমেন্টের অবশ্যই উত্তর দেব।